এই যে মাছটি দেখছো, এই মাছটি আমরাই হইতো না, আমারই হইতো না, আমরা কি তা
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো মাছ ধরার উৎসব লাগছে, এক ধরনের উৎসব। দেখেন পাঁচ সাতটা পোলাপান আসছে মাছ ধরতে, এবং সকালবেলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরেই তারা বের হয়ে গেছে। মাছ কিন্তু হাওরে বেশি একটা নাই, মানে আছে সব ছোটো ছোটো মাছ। যদি কারো টানা জাল থাকে, টানা জাল হচ্ছে দুইজনে যে জালগুলো দিয়ে মারে, দুই পাশ দিয়ে দুইজনে থাকে, ওই জালগুলো দিয়ে মাছ ধরলে পরে মাছ পাওয়া যায়। এবং এগুলো দিয়ে হচ্ছে মাছ বেশি একটা উঠে না, কারণ ছোটো ছোটো মনোরা জাল বলি আমরা এলাকাত, মনোরা জাল দিয়ে ঠেলা দিলে অনেক মাছ পাই। এই যে দেখেন তার রকি, এই রকির ভিডিও কিন্তু আরও আছে অনেক, চাইলে চ্যানেলে দেখতে পারেন। এবং যারা আগে থেকে ভিডিও দেখেন টুকটাক, তারা হয়তো চিনেন তাকে। এবং ব্যাং সাক্ষ্য বেশি না রকি?
খালি ব্যাংক সাতটা বুঝছো, আর কিন্তু মাছ ওঠে না,
ও খালি ব্যাং সাক্ষ্য, এটা গুম
নতুন আনি তো
নতুন পানি লাগে না,
ওখানে ছোট ছোট মাছ উঠে, মাছ উঠে না বেশি
মানে মাছ মারা প্রতিদিন আস।
প্রতিদিন আনে। তবে এটা আমার জানি না,
কার
জানি এখানে আমার চাষার সারা মাছ মারতো আমার লয়ে বুঝছো।
চাচার নাম কি? কোন চাচার?
চাষার নাম হলো কি মিশুরের দিন।
ও মিসুরুদ্দিন কাকার। একটা একটা করে মাছ টোকাইতেছ, এটি এক সময় পারবো নাকি? মাছ মারা প্রতিদিন আস
প্রতিদিন আনে।
আমি আজকে মজা
তাহলে?
তাহলে তো আব্বা কিনে দেয় না, নতুন আনি দেন।
ও তোর বাপে কিনে দেয় না?
গরম না,
তুই প্রতিদিন মাছ মারস তা কিনে দেয় না রে জালি?
দেখা দেই দেখে
গরম না তো, গরম না তার লাগে গরম দেন।
হ্যাঁ গরম কমলে দিব কইছে
হ্যাঁ হ্যাঁ, এটা মোবাইলে খাবার লাগবো, লাগবে নিও।
না? না আমি এতে করি নাই, এই লাগাই নাই।
কি মুসটুঙ্গা সুটুঙ্গা উঠে
মানে মাছ মারা প্রতিদিন আস আস না?
না, এটা একজনের লগে আয়, আর এটা জানে হয় এর লগে আয়। এই যে মাছটি দেখছো, এই মাছটি আমরাই হইতো না, আমারই হইতো না, আমরা কি তা
না মাছ মারতে থাক, আরে বাড়তো না একটু হরে মারতে মারতে একটা একটা হরে দলা করবি, হরে বাড়বো, একটা করে উঠবো রে, এর বেশি উঠতো না। হেন্দে আরো দুইজন আছে,
হ্যাঁ,
হে পাশ আরো দু তিনজন আছে।
আবার নতুন রেখেও দিতে না দিতে দিন দাঁড়াবো মানে।
আমরাও মাছের লাগে হাগল, যাতে মাছ মারতারি খাইতারি, যাতে বাজারে আর টিয়া না করস, যাতে আর টিয়া না না খরচ লাগে, না খরচ সাদি
এটি মারছে দুই।
বাবা, এটা সিগন্যাল চস, বাজারও মাছ কিনলে টিয়া খরচ, এটাও সিগন্যাল চস।
করল লাগে না।
এটা
আরে যে
তুই খরচ কি এখন?
হ্যাঁ, করি লাস্ট টু।
কি খরচ ক্লাস টুতে?
হ্যাঁ,
ঠিক আছে। এই রেন্টে গাছটার সাথে অনেক স্মৃতি জড়িত। বর্ষাকালে পানি আসলে দুই মানে চার পাঁচ বছর আগে ছোটোবেলা এদের সমান থাকতে এই রেন্টি গাছটা থেকে লাফ দিয়ে দিয়ে পড়তাম এই পানিতে। এবং এক সময় এই সড়কটা ছিল না, তো এই সড়কটার মাঝে এই না না ধরিস না, তো এই সড়কটার মাঝে কোমর সমান পানি থাকতো, বুক সমান মাথা সমান, ঠাই দিত না কোমর এই সড়কটাতেই। তো তখন হচ্ছে লাফ দিয়ে দিয়ে পড়তাম এবং মজাই লাগতো বিষয়টা। ফাল দিবে নাকি তোরা কি শয়তানে ধাক্কাইতাছে? তো ফাল দেওয়ান লাগবো। দেখি তো একটা মাছ উঠছে মনে হয় রে, উঠছে উঠছে গুঙ্গে উঠছে।
হ্যাঁ ভাই, দুজি আমার জিনে টাইম নেই দাদু উনগে উনগে আরো মেলা শুরু আছে, তবে কারণ খাই খাইতে খাইতে খুব
এই যে গুঙ্গেরা না রে রকি, তুই উঠিস নে, উড়া নাই নাই না দে। দেখেন শয়তানে হচ্ছে তারা লাত্তাছে। আবার এই ডালে ডুলে বাজিস না, দিস ধাক্কা লাগাইস নে, পরে কিন্তু নাক মুখ যাবো গা। হ্যাঁ বাহ বাহ বাহ, ঠিক আছে। ও বাবা না,
আরেকটা লাভ দে, তুই যা লাভ দে, আমি লাভ
এ কইটা উঠছে? এই রই রকিয়া, তোর বাবার কাছে কইম কিন্তু, তোর বাহিরে ভিডিওটা দেখাই দিয়াম, তোর বাইরে ভিডিওটা দেখাই দিয়াম আমি নাই। কারণ এই যে দেখেন এই হচ্ছে শুরু, তো এই বয়সে যদি লাভ দেয় তো সমস্যা হইতে পারে, আর নিচে ডাল ডুল থাকতেও পারে, বলা যায় না। আয় আয় না না এমনি নাই, এই তোর বাইরে ভিডিওটা দেখাই দেন, দেখিস না দেখাই যদি কারো অনেক কল কইতাছি, হাই কল কইতা তারা।
গ্রামের দুরন্ত ফুলাফান স্থির থাকতে পারে না, খালি উঠতে তো না, উঠতে লাভ দিল তো, যে কইছি যে একসময় লাভ দিতাম।
আচ্ছা এনটা কেন লাভ দে, এনটা কেন লাভ দে?
হ্যাঁ হ্যাঁ, এনতে কেন দে যা, এন থেকে দুইটা লাভ দে। হ্যাঁ দেখি তো লাভ দেওয়ার তৃপ্তিটা মিটে দে। বিসমিল্লাহ। ও সাবাস, সাঁতার জানস?
আমি আমি তাহলে হুই এনটা কেন লাভ?
হ্যাঁ পারবে, তুই পারবে, তুই সাঁতার জানস?
জি জানি।
দি কাটতে দেয়া তো।
এ মালদা সাঁতার জানে। হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন গ্রামের ছোট ছেলেরা কিভাবে সাঁতার কাটতাছে, শহরের বড় বড় ফুলাফানও সাঁতার পারে না,
বুদাই এডি তো কি গ্রামের
চিকন হোক মোটা হোক অনেক মানুষ পারে না সাঁতার। এই যে মাছ মারা গেছে, একটা ট্যাংরা মাছ ফালাইতে গেছে এনো। এই যে এটা যদি ফানিত পালাইতো কয়দিন পরে আবার খাইতে পারল না, চলো উঠল। তো ছোটবেলা হচ্ছে মানুষের মাছ মারার একটা কাজ থাকে, এই কাজটা হেরা মিলাই তো আইসে না নাকি?
জি জি,
আরে কাজটা হইছে বড় কথা, তোরা কাজ তো হতে এনে আস না কাজ মিলাইতে।
প্রতিদিন না মাঝে মাঝে আয়, মাঝে মাঝে মন চাইলে আয়, না চাইলে আইনি।
আ ভাত খাইলছস?
হ্যাঁ
ভাত খাইছস? এ উঠছে রে, কই মাছ উঠছে রে, এ চিল্লান দিয়ে দেখবে ব্যক্তি কইব এনে উঠছে কথা দাও, বুঝছস? এ
ওই উসে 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 উসে
তোরাও দে উঠছে উঠছে।
উসে উসে
তো বিহার একটু চিল্লান দেওয়া হইলাম যাতে ব্যক্তি মনে হয় যে না মাছ উঠছে, আসলেও কিন্তু তিন চারটা মাছ উঠছে। এই যে আরেকটা কোয়ের ফানা উঠছে, দেখেন চার পাঁচটা কোয়ের ফানা কিন্তু অলরেডি পাওয়া গেছে। এবং তাদের হচ্ছে এই মাছগুলা ছোটবেলা হচ্ছে অল্প কিছু মাছ নিলেই তারা খুশি হয়, আমরাও খুশি হইতাম।
ওই দেখা
ছোটবেলা হচ্ছে অত মাছ লাগে না, লাভার হনা উঠছে দেখা যায়।
এটা আমার ফোন আকাই কাইনে দেউন দেউন। এটা এটা ভাই
এ আর একটা কই রয়েছে রে,
ও বড় কই দে রে, এটা বড় রে,
ঠিক আছে। তো আরেকটা পাবলিক আইতাছে অলরেডি, সামনে দুইজন গেছে জাল লইয়া, এনে একজন আর হিসা আর একটা আইতাছে। পাবলিক আর পাবলিক, মানে প্রত্যেকটা গড় থেকে একটা করে হোলা হানা আয় মোটামুটি, যারা বড় বড় শিয়ান ফুলা হানা। ও ঠিক আছে, নামে নামে টেলা দে রে, নামে নামে টেলা হলে মাছ উঠে রে।
মাছ উঠে রে। আরে তুই রে বাম্পার লাগে।
তো এইভাবেই হচ্ছে রকিরা মাছ মারবো এবং এক দু ঘন্টা ঠেলাইবো, তারপর দুলা কম বেশি মাছ লয়ে যাইব। এই টোনারা তারও আছে। তো ভিডিওটি দেখার লাগিয়া ধন্যবাদ সবাই রে।
এটা এটা আমাদের হারাই দেব না কার কাছে কোনো কোনো।
হ্যাঁ, হারাই দিই, ইউটিউবে হারাই দিই, ফেসবুকে হারাই দিই। ইউটিউবে তোমার এই মানুষ আছে, এরা দেখে। সবাই কত রকি সাবস্ক্রাইব করে দিত, বলো গাইস সবাই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেন,
গাইস সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন,
চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
এবং আরও ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন।
ঠিক আছে, সালাম দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, আল্লাহ।